গতকাল আকাশ রানী এসেছিলেন এখানে হেলিকপ্টার করে, উনি এবং উনার আলালের দুলাল তোলাবাজ ভাইপো, এরা হেলিকপ্টার ছাড়া চড়েন না।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, রাজ্যের বিরোধী দলনেতা হলদিয়ার তমলুকের বিজয় সংকল্পের মঞ্চ থেকে রাজ্যের শাসক দলের যে নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে প্রায় ধুইয়ে দিলেন। তবে এই ধোয়াধুয়ির পর্ব একে অপরের সঙ্গে এখন এই লোকসভা ভোটকে কেন্দ্র করে বিভিন্ন মঞ্চ থেকে চলছে এবং রীতিমতো খুব ভালোভাবেই চলছে। প্রিয় দর্শক, ধোয়াধুয়ির পর্ব তো চলবেই। আসলে ধোয়াধুয়িতে যেমন পরিষ্কার হয় মন, তেমনি মনে আসে শান্তি। প্রিয় দর্শক, বিরোধী দলনেতা, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো, তাকে নিয়ে যা বললেন শুনলে আপনাদের মাথা চড়ক গাছ হয়ে যাবে। 147 জন মানুষকে নিয়ে মিটিং করছেন, প্রায় 4,500 পুলিশ এবং 27 লক্ষ টাকা খরচ করে। অথচ কলকাতা থেকে হলদিয়ার দূরত্ব মাত্র 1.5 ঘন্টা। তিনি হেলিকপ্টারে করে আসছেন, এসে এই মিটিং করছেন, যেখানে রাজ্যের মাথায় করের বোঝা দিনে দিনে বেড়ে যাচ্ছে। ঠিক এইরকম একটা পরিস্থিতির মধ্যে ভাইপো তিনি এইভাবে মিটিং করছেন 147 জনকে নিয়ে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার মুখ থেকেই শুনে নিন পুরো বিষয়টি। তো চলুন শুনে নেওয়া যাক।
এক মাস আগে ভাইপো এসেছিল গোল্ডেন রিট্রিটে। কলকাতা থেকে হলদিয়া আসতে গাড়িতে 2 ঘন্টা লাগে, কুকড়াহাটি ব্রিজ পেরিয়ে এলে 1.5 ঘন্টা লাগে, কুকড়াহাটি নদী পেরিয়ে এলে 1.5 ঘন্টা লাগে। এইটুকু আসার জন্য গোল্ডেন রিট্রিট হোটেলে 27 লক্ষ টাকা বিল হয়েছে। 4,500 পুলিশ, 147 জনের মিটিং।
মাননীয় মুখ্যমন্ত্রী হাওয়াই চপ্পল পরেন। সেই হাওয়াই চপ্পল কাদের জানেন তো? Adidas. সেই Adidas-এর হাওয়াই চপ্পল পরেন এবং যখন তিনি পরেন লেবেলটি খুলে পরেন। কেন? যাতে সাধারণ হাওয়াই চপ্পলের মতো সেটা মনে হয়।
এটি শুভেন্দু অধিকারী বেশ জমিয়েই বলেছেন। ঠিক তারপরই মমতা ব্যানার্জি এক জনসভায় হাওয়াই চপ্পলের মধ্যে safetypin লাগিয়ে পড়ছেন, সেটা আবার জনগণ দেখেছে। এবার ভাবুন কীরকম একটা নাটকীয় ব্যাপার চলছে। কেউ দূর থেকে পিন করছে এবং সেই পিন করা কথার সাড়া দিচ্ছেন জনসমক্ষে জনমঞ্চ থেকে। এই রাজ্যে কি চলছে? আমরা দর্শক, চলছে নাটক। প্রদর্শক, একথা আমার নয়, শুভেন্দু অধিকারী স্বয়ং বলছেন।
এই ড্রামাবাজ মুখ্যমন্ত্রী, যেহেতু আমি কদিন আগে বলেছিলাম না, আগে অজন্তার হাওয়াই চটি পরতো, এখন Adidas-এর হাওয়াই চটি পরে আর লেবেলটা ব্লেড দিয়ে তুলে দেয়। আজকে একটা সভাতে দাসপুরে safetypin লাগিয়েছে জুতোতে সবার সামনে। এই নাট্যকার, এর বড় নাটক আমি নন্দীগ্রামে দেখেছিলাম, ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে পা দেখিয়ে ঘুরছিল, গোটা রাজ্যকে টুপি পরিয়েছে। নন্দীগ্রামও পড়েনি, হলদিয়াও পড়েনি, তাপসী জিতেছে প্রায় 15,000 ভোটে, আমি জিতেছি 1956 ভোটে। আপনারা এসব টুপিতে পড়ার লোক নয়, আমি জানি।
বিজয় সংকল্পের মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে প্রায়শই ভাষণের মধ্যে শোনা যায় যে মুখ্যমন্ত্রীর ভাষার ঠিক নেই। তিনি নাকি বিভিন্ন যে পাবলিক মিটিং করেন সেখানে বিজেপিকে কটাক্ষ করে নানা রকম অশ্লীল কথা বলেন। সেখানে থাকেন ব ল স, মানে পুরো কথা আমি বলতে পারছি না, হয়তো শুভেন্দু অধিকারীও বলতে পারেননি। ঠিক এই রকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ তিনি ব্যবহার করেন জনসমক্ষে পাবলিক মিটিং থেকে। এমনটাই কিন্তু অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। কি বলছেন শুভেন্দু অধিকারী, আপনারা একবার শুনে নিন।
একটা মুখ্যমন্ত্রীর ভাষা কি? স ব ল, পুরো শব্দ বলতে পারবো? আমি বলতে পারবো না, অসম্ভব। কি ভাষা! বলছে বাপ বেটা কোথায় ছিল? আরে মা বেটা কোথায় ছিলেন আপনারা? আপনার আলালের দুলাল 2011 সালে 21শে জুলাই দিল্লি থেকে নেমেছে, তার আগের লড়াইতে কোথায় ছিল? আর নন্দীগ্রামের ইতিহাস, তার উত্তর 21 সালে নন্দীগ্রামের জনগণ দিয়ে দিয়েছে, আবার 25 তারিখে দিয়ে দেবে। আমি নন্দীগ্রামে এই কয়লা চোর গরু পাচারকারী ভাইপো 22 তারিখে আসবে, আমি 23 তারিখে নন্দীগ্রামের তার উত্তরটা ধরে ধরে হলদিয়াতে যা বলে গেছে তার উত্তর আমি দিয়ে দেব।
হলদিয়ার তমলুকের মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী আরও একটা কথা বলেছেন। শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি হিংসে করেন, রীতিমতো যেন জ্বলন হয় তার, আর এই জ্বলন থাকবে আমৃত্যু। যতদিন মমতা ব্যানার্জি বেঁচে থাকবেন এই জ্বলনের জ্বালা তাকে বহন করতে হবে, থাকবে এই জ্বলন। কেন, কি কারণ, কি বললেন শুভেন্দু অধিকারী, শুনে নিন।
কি ধরনের মানুষ শুধু লক্ষ্য করুন, এত ক্রোধ প্রতিহিংসা আমার উপরে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে যত দিন বাঁচবে কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। তবে এই যে রাজনীতির ময়দানে এবং পাবলিক মিটিং হোক, বিজয় সংকল্পের মঞ্চ হোক, যেখান থেকেই হোক না কেন, একে অপরকে এই যে গালাগালি, এই যে ছোট করা, এই যে চোর বলা, এগুলো কখনোই কাম্য নয়। রাজ্যের মানুষ এগুলো শুনতে হয়তো ভালোবাসেন না, আমার যেটা মনে হয়। সেই জন্য সুস্থ রাজনীতি ফিরে আসুক, একে অপরকে শ্রদ্ধা করে কথা বলুক, এটাই হয়তো রাজ্যের মানুষ চায়। সাময়িকভাবে হয়তো মজা পেলেও কিন্তু পরে তারা ভাবেন যে এটা কি হচ্ছে, আমাদের রাজ্য কোন জায়গায় ডুবে যাচ্ছে, এখান থেকে রাজ্যকে বাঁচানো দরকার। তাই কখনোই এই ধরনের ভাষা, এই ধরনের অসম্মান করা একটা পরিবেশ কাম্য নয়। সুস্থ রাজনীতি ফিরে আসুক। কি বলেন আপনারা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।